বাংলা তথা ভারতীয় ফুটবলের কথা যখন বারবার ওঠে, তখন এক উজ্জ্বল নক্ষত্রের মতন উঠে আসে এক কিংবদন্তির নাম, শৈলেন মান্না। তারই 102তম জন্মবার্ষিকী উদযাপিত হল গতকাল রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে। কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয়েছিল গতকালের এই অনুষ্ঠান, যেখানে উপস্থিত ছিলেন কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি বাবুন ব্যানার্জি, মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত, টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত সহ প্রাক্তন দিনের বহু দিকপাল ফুটবলাররা। গতকাল শৈলেন মান্নার জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হয়েছিল দুটি ফুটবল ম্যাচ। প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল নিউজ মিডিয়া স্টার্স এবং মুভি স্টার্স। অপরদিকে শৈলেন মান্না একাদশ বনাম গোষ্ঠপাল একাদশ। রীতিমতো গান নাচ সমেত একটা জমজমাট অনুষ্ঠান। আসুন দেখে নেওয়া যাক গতকালের সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
একাডেমি তারা পরিচিত হচ্ছেন, সাথে সাথে এই মুহূর্ত স্মরণীয় এবং ক্যামেরা বন্দিও হচ্ছে।
করছি, করবো বলে। কিন্তু এখানে এত বেশি দখলদারি হয়ে রয়েছে সর্বত্র, যতক্ষণ না ওই দখলদারি সমস্ত শেষ হবে ততক্ষণ কোনো কাজ করা সম্ভব নয়।
এই তো, হ্যাঁ হ্যাঁ,
আবার ফিরতি আক্রমণ, এবারে যাচ্ছে কলকাতা মিডিয়া একাদশ। মিডিয়া একাদশের পক্ষে বল নিয়ে যাচ্ছেন, দেওয়া নেওয়া করে খেলছেন তারকা একাদশ। তারকা একাদশের খেলোয়াড়দের পায়ে বল মাথা দিয়ে হেড করে দিলেন, কিন্তু সতীর্থ খেলোয়াড়কে নয়, দিয়েছেন বিপক্ষ খেলোয়াড়কে। আবার ফিরতি আক্রমণ, ফিরতি আক্রমণ, গোল, গোল, গোল! দুরূহ কোণ থেকে গোল করে দলকে এগিয়ে দিলেন তারকা একাদশের খেলোয়াড় এবং সেই গোলটির সঙ্গে সঙ্গে 2-1 গোলে ফলাফল নিষ্পত্তি দিকে এগোচ্ছে, 2-1।
কোনো উপায়ই নেই আর।
উপস্থিত হয়েছেন শ্রী বিজয় শঙ্কর সিং, বিএম বিড়লা মাননীয় সম্পাদক এবং সম্মাননা জ্ঞাপন করবেন তাকে। बीएम बिरला यूनियन सेक्रेटरी श्री विजय शंकर सिंह जी उपस्थित हो गए हैं। हम लोग स्वागत कर रहे हैं उनको। श्री तापन बनर्जी जी अपने हाथों से स्वागत कर रहे हैं उनको। बीएम बिरला হাসপাতালে ইউনিয়নের মাননীয় সম্পাদক শ্রী বিজয় শঙ্কর সিং উপস্থিত হয়ে গেছেন মানুষের পাশে থাকবার।
মান্না!
এবং সুবর্ণা, আমরা দেখতে পাচ্ছি যে
আহ!
দুলাল দে এবং দুলালের সেই গোলে এগিয়ে গেল মিডিয়া একাদশ এবং দুলাল দে। সায়ন মাঝি, মাধব দাস, দেবাশিস রায়চৌধুরী, অর্পণ দাস, আব্দুল, তার সঙ্গে রয়েছেন মোজবার রহমান। আমরা দেখছি যাদের ধারাবিবরণী একসময় দিতাম কমেন্ট্রি বক্সে বসে, তারা সবাই প্রায় মাঠে এসেছেন। তাদের মধ্যে অনেকে প্রাক্তন হয়েছেন, বয়স তাদের শরীরে অমোঘ ছাপ ছাপিয়েছে, কিন্তু খেলার মধ্যে আন্তরিকতা রয়েছে। আক্রমণে যাচ্ছে গোষ্ঠপাল একাদশ এবং খেলা চলছে শৈলেন মান্না একাদশের মধ্যে। এই খেলায় দুপক্ষেই চমৎকারভাবে বল নিয়ে যাওয়ার চেষ্টা করছে, শট এবং সঙ্গে সঙ্গে গোলরক্ষকের চমৎকার সুনিপুণ ভাবে রক্ষা। এই মুহূর্তে খেলা একদিকে রয়েছেন শৈলেন মান্না একাডেমি, শৈলেন মান্না একাদশ এবং অন্যদিকে গোষ্ঠপাল একাদশ। গোষ্ঠপাল মোহনবাগানে চাইনিজ ওয়াল নামে খ্যাত ছিলেন। এই মুহূর্তে আক্রমণে যাওয়ার চেষ্টা, দূরপাল্লার শট, কিন্তু ওখানে রয়েছে দীপঙ্কর রায়। দীপঙ্কর রায় বলটিকে বার করে দিয়েছেন। সিরাজুল 6 নম্বর জার্সি পরে খেলছেন দীপঙ্কর, বল চলে গেল পার্শ্বরেখার বাইরে, থ্রোয়িং।
জয়ন্তদার কথা, বল এপার থেকে ওপার, পায়ে পায়ে বল এগোচ্ছে, ক্ষিপ্ততা তাদের কোনো অংশেই কম নয়। দেওয়া নেওয়া করে বুঝে শুনে পাস এগিয়ে যাওয়ার। সাদা লাল জার্সিতে শৈলেন মান্না ফুটবল একাডেমি আর হলুদ নীলে Gosthapal তারা খেলছে খেলা।
Well done.
গোষ্ঠপাল এইমাত্র এক গোলে এগিয়ে গেল। গোষ্ঠপাল 8 নম্বর।